আচ্ছা, সবচেয়ে বড় কথা যে পুজোটা এমন একটা ব্যাপার, আসলে আমার কাছে মনে হয় যে ধর্ম যার যার, উৎসবটা কিন্তু সবার। আমি যদি ভুল না করি, পুজোর গান যখন বাজে।
অপু বিশ্বাসের অনুরোধে এবার শাকিব খান ইন্ডিয়া গেলেন পূজার শপিং করতে। পূজার কেনাকাটা করছেন অপু বিশ্বাস। সতীনের শপিং দেখে একই বললেন নায়িকা শবনম বুবলি। নায়িকা অপু বিশ্বাস আগে কথা দিয়েছিলেন এবার তিনি পূজা করবেন না। জামাই বাবু হিসেবে শাকিব খানের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। অপু বিশ্বাস বলেন, আমি মুসলিম হয়েছি, কিন্তু আমার ছোট বোন এবং বড় বোন যারা আছে তারা তো হিন্দুই রয়েছে। বছরের একটি দিন পূজা, এই পূজা উপলক্ষে আমি বড় দিদি হিসেবে তাদের আমারও কিছু দেয়া দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। শাকিবকে বিষয়গুলো আমি জানাই। শাকিব বলেন, তার ইন্ডিয়াতে কিছু কাজ আছে, সেও আমার সঙ্গেই যেতে চায়। শাকিব খানের সঙ্গেই এবার ইন্ডিয়াতে গিয়েছেন অপু বিশ্বাস তার পরিবারের সকলের জন্য পূজা উপলক্ষে কেনাকাটা করতে। এদিকে এই খবরে নায়িকা শবনম বুবলি তিনি একই বললেন। দর্শক দেখুন বিস্তারিত।
আগে আমি সেটার মোটিভটা আমি আসলে চিন্তা করি যে প্রোগ্রামের মোটিভটা কি বা ভিশনটা কি। সেখানে গেলে যদি আমার একটু প্রেজেন্সে যদি আসলে সেই প্রোগ্রামটার যদি অনেক অনেক আছে না যে অনেক পজিটিভিটি বা অনেক ভালো কিছু হয়।
এদিকে সুপারস্টার শাকিব খান, অপু বিশ্বাস তারা একত্রে শপিং করছেন। এ প্রসঙ্গে নায়িকা শবনম বুবলি বললেন, সতীন আমার অনেক ঢং জানে, তার মুসলিম হতেও দেরি লাগে না, হিন্দু হতেও দেরি লাগে না। যখন তার মনে হয় এখন পূজা, তাকে পূজাই করতে হবে। যখন দেখে ঈদ, তাকে ঈদ করতে হবে। গরু কুরবানি দিতেও সে ছাড় দেয় না। অপুর মতো এত ঢং হয়তো কোনো নায়িকা করতে পারে না। অপু বিশ্বাসকে বুবলি বলেন, সতীনের ঢং দেখে বাঁচি না। হিন্দু ধর্মাবলম্বীর সকলেই বর্তমানে পূজা নিয়ে তাদের ভিতরে চলছে উৎসব আমেজ। বছরের যত পূজা আছে এর ভিতরে দুর্গা পূজা উৎসবেই হিন্দু ধর্মাবলম্বীর মানুষ তারা অনেক আনন্দে মেতে থাকে এবং শুরু হয়ে যায় কেনাকাটা। আত্মীয় স্বজনদের জন্য তারা পূজা উপলক্ষে কেনাকাটা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। বাদ যায়নি ঢালিউড সুপার কুইন নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, সময় টিভির এক অনুষ্ঠানে বিশেষ সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেছেন, এবার তিনি পূজা করছেন না, তবে তার আত্মীয় স্বজন যেহেতু রয়েছে তাদের জন্য তার কেনাকাটা করাটা খুবই প্রয়োজন।